বহরমপুরের গ্র্যান্ড হল থেকে এসইউসিআই এর বিক্ষোভ মিছিল। গতকাল শিয়ালদা কোর্ট থেকে যেভাবে আরজিকর ঘটনার প্রমাণ লোপাটের মূল অভিযুক্ত সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলকে ছেড়ে দেওয়া হয়েছে, এর প্রতিবাদ ছাড়াও দ্রব্যমূল্য বৃদ্ধি, থ্রেড কালচার, নারী নির্যাতন সহ কৃষকদের বিভিন্ন সমস্যা, মদের প্রসাদ এই সকল বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে মুর্শিদাবাদ তথা রাজ্য চলছে। তার প্রতিবাদে আজ মুর্শিদাবাদের বহরমপুরের গ্র্যান্ড হল থেকে একটি প্রতিবাদ মিছিল বার করা হয়। প্রতিবাদ মিছিলটি গ্র্যান্ড হল থেকে প্রশাসনিক ভবনের সামনে দিয়ে আবার গ্র্যান্ড হলে গিয়ে শেষ হয়। এই প্রতিবাদ মিছিলে আগামী দিনের কর্মসূচি নিয়ে আলোচনা করা হয়। আগামী 21শে জানুয়ারি এসইউসিআই কমিউনিস্ট এক ডাকে কলকাতায় মহামিছিলের ডাক দিয়েছে। সেই ডাকের সমর্থনে আজকের এই মিছিল বলে জানাচ্ছেন ডক্টর তরুণ মণ্ডল, রাজ্য সম্পাদক মণ্ডলী সদস্য ও প্রাক্তন সাংসদ এসইউসিআই।
অভয়াকাণ্ডে গতকাল শিয়ালদা কোর্ট থেকে যেভাবে মূল অভিযুক্ত এবং প্রমাণ লোপাটকারী সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলকে ছেড়ে দেওয়া হয়েছে, বিচারের নামে সম্পূর্ণ প্রহসনে পরিণত করা হয়েছে এবং দেশবাসী, রাজ্যবাসীকে হতবাক করে দিয়ে আহত করা হয়েছে, তার প্রতিবাদে এবং নারী নির্যাতন, থ্রেট কালচার, দুর্নীতি, দ্রব্যমূল্য বৃদ্ধি, শিক্ষা স্বাস্থ্যকে বেসরকারিকরণ করা, কৃষকদের জীবনের নানা সমস্যা, নারী নির্যাতন, মদের প্রসার, এই সমস্তের বিরুদ্ধে আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট আগামী 21শে জানুয়ারি মহামিছিলের ডাক দিয়েছে কলকাতার, তার সমর্থনে আমাদের আজকের এই বহরমপুর শহরের মিছিল। ডাক্তার তরুণ মণ্ডল, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য এবং প্রাক্তন সাংসদ।